কানাডায় ফ্রেঞ্চ ভাষাভাষীদের কদর বাড়ছে। কানাডার সামনের দিনগুলোতে যারা ফ্রেঞ্চ ভাষা জানেন তাদের জন্য PR পাওয়াটা আগের চেয়ে অনেক সহজ হয়ে যাবে। গত 2 জুন 2025 কানাডার নতুন যে ইমিগ্রেশন মিনিস্টার আছেন তিনি জানালেন যে সামনের দিনগুলোতে 2029 সাল পর্যন্ত কুইবেকের বাইরে যত ইমিগ্রেন্টস আসবে তার 12% হবে ফ্রেঞ্চ ভাষাভাষী, অর্থাৎ ফ্রেঞ্চ ভাষায় যারা দক্ষ এমন 12% অন্তত সুযোগ পাবে কুইবেকের বাইরে 2029 সাল পর্যন্ত। অর্থাৎ এটা একটা খুবই ভালো সংবাদ যারা ফ্রেঞ্চ ভাষা জানেন। আবার কানাডার যেই প্রাইম মিনিস্টার তার যে ইমিগ্রেশন পলিসি কেমন হবে এটা নিয়ে কানাডার মিডিয়াগুলোতে যেই বিশ্লেষণগুলো হচ্ছে সেখানেও আসলে মূলত বলা হয়েছে যে ফ্রেঞ্চ ভাষা যারা জানে তাদেরকে আসলে বেশি গুরুত্ব দেওয়া হতে পারে। এটা কানাডার প্রধানমন্ত্রীর একটা ইমিগ্রেশন পলিসি হতে পারে। দর্শক, আপনি যদি ফ্রেঞ্চ ভাষায় দক্ষ হন তাহলে আপনার কানাডাতে PR পাওয়াটা সহজ হয়ে যাবে। আপনি যদি ইংরেজি অল্প জানেন কিন্তু ফ্রেঞ্চ ভালো জানেন, আপনি কিন্তু কানাডায় PR পেয়ে যেতে পারেন। অথবা আপনি ফ্রেঞ্চ অল্প জানেন ইংরেজি বেশি জানেন, তাতেও কিন্তু আপনার PR পাওয়ার সম্ভাবনাটা ভালো হবে। আবার যদি অনলি আপনি ফ্রেঞ্চ জানেন তার মাধ্যমেও কিন্তু বিভিন্ন প্রোগ্রামে আবেদন করে আপনি কিন্তু কানাডায় পরিবার সহ স্থায়ী বসবাসের অনুমতি নিয়ে চলে আসতে পারেন। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কানাডার বিভিন্ন প্রোগ্রাম নিয়ে যেখানে আপনি ফ্রেঞ্চ ভাষা ব্যবহার করে কানাডায় PR নিয়ে চলে আসতে পারবেন। পাশাপাশি আপনার কোন প্রোগ্রামে কত ফ্রেঞ্চ স্কোর লাগবে আপনারা জানতে পারবেন। ইংরেজির যে স্কোর আছে সেটার সাথে ফ্রেঞ্চ স্কোরের আসলে পার্থক্যটা কোথায়, কানাডায় কোন কোন ধরনের হচ্ছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ টেস্টিং সিস্টেমটা অ্যাপ্রুভ করে। পাশাপাশি আমি দেখানোর চেষ্টা করব যে বাংলাদেশ থেকে আপনারা ফ্রেঞ্চ ভাষা কোথায় শিখতে পারবেন। চলুন শুরু করা যাক। ফ্রেঞ্চ ভাষা যদি আপনি জানেন, সবার শুরুতে আপনার জন্য যে অপশনটা ভালোভাবে থাকবে সেটা হচ্ছে এক্সপ্রেস এন্ট্রি। দর্শক, কানাডায় PR নিয়ে আসার যত ওয়ে আছে তার মধ্যে এক্সপ্রেস এন্ট্রিটা হচ্ছে সবচেয়ে চিপেস্ট এবং সবচেয়ে ফাস্টেস্ট। দেখেন, এটার তিনটা প্রোগ্রাম আছে। এই প্রোগ্রামগুলোর কি ধরনের রিকোয়ারমেন্টস এটা যদি আমরা একটু দেখি, ল্যাঙ্গুয়েজের বিশেষ করে, অন্যগুলো আপনারা দেখবেন, আমার ভিডিও আছে ইউটিউব চ্যানেলে। দেখেন, এখানে বলেছে যে ইংরেজির জন্য তিনটা, একটা হচ্ছে সেলপিপ, একটা হচ্ছে আইএলটিএস জেনারেল, আর একটা হচ্ছে পিটিই কোর। কিন্তু ফ্রেঞ্চের জন্য দেখেন TEF Canada, এটা একটা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ টেস্টিং সিস্টেম, আর একটা হচ্ছে TCF। এখানে দেখেন কি বলেছে যে ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস, এটা হচ্ছে শুধুমাত্র যাদের কানাডায় জব এক্সপিরিয়েন্স আছে তাদের জন্য। সো এখানে দেখেন যাদের জব ক্যাটাগরিটা টিয়ার 0 থেকে 1, তাদের হচ্ছে CLB 7 ইংরেজিতে লাগবে। এবং ফ্রেঞ্চেও দেখেন NCLC 7, অর্থাৎ ইংরেজি ল্যাঙ্গুয়েজকে আমরা CLB বলি, আর ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে CLB-র মতোই NCLC বলি, সিমিলার।
এরপরে দেখেন যাদের জব ক্যাটাগরিটা হচ্ছে 2 অথবা 3, তাদের জন্য হচ্ছে CLB 5, NCLC 5। এরপরে দেখেন এই যে CLB 7 বা 5 অথবা NCLC যেটা ফ্রেঞ্চ ভাষার ক্ষেত্রে, সেটা যদি আমরা বিস্তারিত একটু দেখি, এই যে দেখেন TEF, এটা হচ্ছে আইএলটিএস এর মতোই একটা হচ্ছে টেস্টিং সিস্টেম, যেটা হচ্ছে ফ্রেঞ্চ ভাষার জন্য। দেখেন এখানে 7, রাইট? তাহলে রিডিংয়ে যদি আপনি 434 থেকে 460-এর মধ্যে পান, তাহলে আপনাকে CLB অথবা এই যে NCLC 7 বলা হবে রিডিংয়ে। রাইটিংয়ের ক্ষেত্রে 428 থেকে 471, লিসেনিংয়ের ক্ষেত্রে 434 থেকে 461, 456 থেকে 493 হচ্ছে স্পিকিং। এই যে 7, এটাকে আবার অন্য নামেও বলা যায়, যেটা হচ্ছে CEFR equivalent, যেটা কুইবেকের ক্ষেত্রে আসলে এটাকে, এই 7টাকে B2 লেভেলও বলা যেতে পারে, অর্থাৎ আপার ইন্টারমিডিয়েট। আপনি যদি CLB 8 চান, অথবা যেটা বললাম যে NCLC 8, তাহলে দেখেন এই পয়েন্টগুলো আপনাকে পেতে হবে এবং CLB 8 যারা পায় তাদেরকে B2+ বলা হয়, স্ট্রং ইন্ডিপেন্ডেন্ট ইউজার। এইভাবে আপনারা TEF এর যে চার্টটা আছে এটা একটু দেখে নেবেন। আর যারা হচ্ছে TCF দিবেন, ওইটাও আরেকটা টেস্টিং সিস্টেম, সেটা গুগলে সার্চ দিয়ে ওই চার্টটা দেখে নেবেন। তাহলে এই যে এক্সপ্রেস এন্ট্রি, আমরা যদি এখানে যাই, দেখেন আপনি যদি এই পয়েন্টগুলো পান তাহলে NCLC 7 fill up করতে পারবেন। যারা ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামে আসতে চান, এটা সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমার এই ভিডিওটা দেখবেন, আমি আলোচনা করেছি এখানে। CLB 7 লাগবে, অর্থাৎ যে পয়েন্টটা একটু আগে আলোচনা করলাম, এই যে 7, এখানে এই স্কোরটা আপনাদের পেতে হবে। আমরা যদি ফেডারেল স্কিল ট্রেড প্রোগ্রাম, যারা ট্রেড অকুপেশনে আছেন, যারা হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, যারা হচ্ছে এই টাইপের কাজে আছেন, দেখেন ফ্রেঞ্চে বলেছে যে স্পিকিং এবং লিসেনিংয়ে 5 পেতে হবে। তো 5 যদি আমরা দেখি তাহলে দেখেন এই যে স্পিকিং এর কথা যদি বলি 387 থেকে 421। এইভাবে বিষয়গুলো আপনারা একটু দেখে নেবেন। এটা হচ্ছে এক্সপ্রেস এন্ট্রির ক্ষেত্রে। দর্শক, এক্সপ্রেস এন্ট্রিতে বিভিন্ন ফ্যাক্টরের উপর ভিত্তি করে পয়েন্ট দেয়, এটা আমরা জানি, এবং এইটা নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও আছে, এই ভিডিওটা আপনারা দেখবেন, পয়েন্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। নর্মালি বিভিন্ন ফ্যাক্টরের উপর ভিত্তি করে আমরা যখন পয়েন্টগুলো পাই, সেক্ষেত্রে দেখা গেছে ফ্রেঞ্চ ভাষা জানলে আমাদের অনেক এক্সট্রা পয়েন্ট চলে আসে। যেমন আমরা এডিশনাল হিসাবে যেখানে পয়েন্ট আছে সেটা পেতে পারি, আরও বিভিন্ন ফ্যাক্টর আছে যেখানে আমরা পয়েন্ট পাই। অর্থাৎ এক্সপ্রেস এন্ট্রিতে আপনি খুব ভালো একটা পয়েন্ট পেতে পারেন যদি আপনি ফ্রেঞ্চ ভাষাটা জানেন। এটা হচ্ছে একটা প্রোগ্রাম। দ্বিতীয়ত যদি আমি বলি যে ক্যাটাগরি বেসড যে ড্রটা আছে, এটাও এক্সপ্রেস এন্ট্রি ক্যাটাগরি বেসড ড্রতে ফ্রেঞ্চটা আসলে যুক্ত করা হয়েছে। অর্থাৎ কিছুদিন পরপর ফ্রেঞ্চ ভাষায় কিন্তু ড্র অনুষ্ঠিত হয়, দেখা যায় খুব কম স্কোর পেয়েও অনেকেই PR পেয়ে যায়। আমরা যদি নিচের দিকে যাই তাহলে দেখেন এই যে ক্যাটাগরি বেসড ড্রতে আমরা যদি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটাকে যুক্ত করি তাহলে দেখেন এখানে বলেছে স্কোর 7, এটা লাগবেই। তো যেটা আমরা দেখালাম এই চার্টে, আপনারা এটা দেখে নেবেন।
আমরা যদি একটা ড্র দেখি যে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ যারা জানে তাদের আসলে কত পয়েন্ট পেতে হয়, আপনারা দেখেন এখানে সর্বশেষ যে ড্রটা অনুষ্ঠিত হয়েছে ফ্রেঞ্চ ভাষার উপর, এটা হচ্ছে মার্চের 21, 2025। 7500 জন হচ্ছে আপনার ইনভিটেশন পেয়েছে পিআর প্রোগ্রামে আবেদন করার জন্য। তার মধ্যে স্কোর মাত্র 379। আপনি কখনো দেখবেন না এত কমে অন্য কোনো প্রোগ্রামে আপনি পিআর পেতে পারেন বা ইনভিটেশন পেতে পারেন। দেখেন এই same category base draw education occupation যারা আছেন শিক্ষক, তাদের জন্য দেখেন 479, যারা হেলথ কেয়ারে আছেন তাদের জন্য 510, যারা হচ্ছে বিভিন্ন প্রোগ্রামে আছে দেখেন কত হাই, কিন্তু ফ্রেঞ্চ যারা জানেন তাদের মাত্র 379। তাহলে দেখেন ফ্রেঞ্চ ভাষাটা যদি আপনি কষ্ট করে শিখতে পারেন তাহলে আপনার জন্য কিন্তু খুব ভালো একটা উপায় তৈরি হয়ে যাবে কিন্তু এখানে। এরপরে বিভিন্ন প্রদেশের পিএনপি প্রোগ্রাম আছে যেগুলোতে ফ্রেঞ্চ ভাষাটা দিয়ে আপনি আসলে কানাডায় চলে আসতে পারেন। বিশেষ করে শুরুতেই আমরা বলবো কুইবেকের কথা। কুইবেক কানাডার একটা অন্যতম বড় প্রদেশ। এখানে দেখা গেছে যে বেশিরভাগ মানুষ ফ্রেঞ্চ ভাষায় কথা বলে এবং তাদের যে ইমিগ্রেশন সিস্টেমটা আছে এটা আসলে মূলত ফ্রেঞ্চ ভাষাকে ফোকাস করে আসলে তৈরি করা হয়েছে। আপনি হয়তো ফ্রেঞ্চ ভাষা ছাড়া এই পিএনপি প্রোগ্রামগুলোতে প্রোফাইল খুলতে পারবেন, কিন্তু ডাক পাওয়ার জন্য যেই পয়েন্ট লাগে সেই পয়েন্ট আপনি ফ্রেঞ্চ ভাষা জানা ছাড়া কখনই আপনি তুলতে পারবেন না। ওরা ওইভাবেই ওই সিস্টেমে এই প্রোগ্রামগুলোকে আসলে ওরা ডেভেলপ করেছে। সো আমরা যদি শুরুতেই দেখি, এই যে দেখেন এই লিস্টগুলো আমরা দেখতেছি, শুরুতেই দেখি কুইবেক স্কিল ওয়ার্কার প্রোগ্রাম। আমরা যদি এটা একটু চালু করি, দেখেন এটার রিকোয়ারমেন্টস দেখেন, এটাও এক্সপ্রেস এন্ট্রির মতোই বিভিন্ন ফ্যাক্টরের উপর ভিত্তি করে পয়েন্ট দেয়, যেমন এডুকেশন, এক্সপিরিয়েন্স, এজ, ল্যাঙ্গুয়েজ। আমরা ল্যাঙ্গুয়েজটা দেখি, আপনারা বিস্তারিতটা এই লিঙ্কে এসে দেখে নেবেন। আপনারা গুগলে সার্চ দিবেন যে রেগুলার স্কিল ওয়ার্কার প্রোগ্রাম, তাহলে লিঙ্কটা পেয়ে যাবেন। দেখেন এখানে ল্যাঙ্গুয়েজের উপর 22 পয়েন্ট, এবং এই যে 22 পয়েন্ট এর মধ্যে দেখেন এখানে কি বলেছে যে লিসেনিং এবং স্পিকিং এ যারা C2 পাবে তারা 7 করে পাবে, অর্থাৎ 7 করে 14 পয়েন্ট পাবে লিসেনিং এবং স্পিকিং মিলিয়ে। যার C1 তাহলে সে পাবে 6, যার B2 সে পাবে হচ্ছে 5। এই যে দেখেন C2, এই যে C2 হচ্ছে CLB 10 বা NCLC 10, এই স্কোর যারা পাবে তাদেরকে আসলে 7-এর মধ্যে 7ই দেওয়া হবে। এরপরে রিডিং এবং রাইটিং এর উপর 1 মার্ক করে বরাদ্দ। দেখেন এখানে দুইটা মিলে 2, অর্থাৎ আপনি দেখেন এখানে যদি 14 হয় এখানে 2 16, 22-এর মধ্যে আপনি 16ই পাচ্ছেন ফ্রেঞ্চে। আর ইংরেজি যদি আপনি জানেন তাহলে দেখেন ইংরেজি এই পয়েন্টটা যদি তুলতে পারেন আপনি 6 পাবেন, অর্থাৎ টোটাল 22। মানে হচ্ছে আপনি যদি ফ্রেঞ্চটা জানেন এখানে খুব ভালো একটা পয়েন্ট তুলে ফেলতে পারবেন এবং এটার যখন ড্র অনুষ্ঠিত হবে আপনি কিন্তু পিআর আবেদন করার জন্য ইনভিটেশন পাবেন। ফ্রেঞ্চ ছাড়া আপনি এই প্রোগ্রামগুলোতে কখনই আসতে পারবেন না, ডিমান্ডিং স্কোর তুলতে পারবেন না। এরপরে এই যে প্রোগ্রামগুলো আছে প্রত্যেকটাতে আপনি যখন ডিটেলসে যাবেন কুইবেকের, এখানে কিন্তু ফ্রেঞ্চ ভাষা ছাড়া আপনি কখনোই কাঙ্ক্ষিত আপনি যে স্কোর আছে সেটা তুলতে পারবেন না। অর্থাৎ এই প্রোগ্রামগুলোকে এইভাবেই ডেভেলপ করা হয়েছে।
অন্যান্য প্রদেশের বিভিন্ন প্রোগ্রাম যদি আমি বলি, যেমন অন্টারিওতে বিভিন্ন PNP programme আছে, অন্যান্য প্রদেশে যেগুলো আছে সেখানেও আপনি যদি ফ্রেঞ্চ ভাষা জানেন তাহলে আপনি কিন্তু খুব ভালো অবস্থানে থাকবেন। আবার সাম্প্রতিক সময়ে এই যে ফ্র্যাঙ্কোফোন যেই কমিউনিটি ইমিগ্রেশন পাইলট প্রোগ্রামটা চালু হয়েছে, এখানেও কিন্তু ফ্রেঞ্চ ভাষাকে যুক্ত করে হচ্ছে আপনার তারা যেই ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্টস দিয়েছে, দেখেন এখানে বলেছে CLB 5 থাকা লাগবে, মাত্র CLB 5। যদিও আদার রিকোয়ারমেন্টস আছে সেগুলো আপনারা দেখে নেবেন, আমি শুধুমাত্র ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্টসটা নিয়ে আলোচনা করছি। এখানে দেখেন এই যে ফ্রেঞ্চ ভাষার জন্য আমরা বললাম TEF Canada অথবা TCF, যেটা আপনারা দিতে চান। আমি যদি TEF এ ক্লিক করি CLB 5, তাহলে আমরা চার্টটা যদি দেখি, দেখেন CLB 5 কত, আপনি যদি রিডিং এ 352 থেকে 392 পান তাহলে CLB হচ্ছে বা NCLC 5, যেটা আসলে মূলত B1। এভাবে চার্টটা আপনারা অ্যানালাইজ করে দেখে নেবেন। ফ্রেঞ্চ ভাষা আপনারা কোথায় শিখবেন? দর্শক, বাংলাদেশেও ফ্রেঞ্চ ভাষা শেখানো হয়। আমি অনলাইন ঘাটাঘাটি করে যেটা দেখলাম, যদিও প্র্যাকটিক্যালি আমার আসলে কোনো অভিজ্ঞতা নেই বাংলাদেশ সম্পর্কে, যেহেতু 6 থেকে 7 বছর আমি বাংলাদেশের বাইরে, আমি এর মধ্যে কখনো যাওয়া হয়নি। সো আপনারা গুগলে সার্চ দিবেন যে French TEF coaching in Bangladesh, তাহলে এই যে লিঙ্কগুলো আসতেছে এই লিঙ্কগুলোর মধ্যে আপনারা কন্ট্যাক্ট কাছে যাবেন, লিঙ্কগুলোতে গিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের রিভিউ দেখবেন, তাদের সাথে কথা বলে জানবেন যে কত সময় লাগতে পারে বা কি ধরনের হচ্ছে আপনার প্রস্তুতি প্রয়োজন এই স্কুলগুলো তুলতে। সো আপনারা এইভাবে যদি ঘাটাঘাটি করেন তাহলে আপনারা একটা সোর্স পেয়ে যাবেন যেখান থেকে ফ্রেঞ্চ ভাষাটা বাংলাদেশে বসেও আপনারা শিখতে পারেন। দর্শক, আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে ফ্রেঞ্চ ভাষাটা অনেক কঠিন, কেন আমি আসলে এই ভাষাটা আপনাদের শেখার জন্য বলতেছি। নর্মালি কানাডার ইমিগ্রেশন সিস্টেমটা অনেক বেশি কমপ্লিকেটেড হয়ে গেছে সাম্প্রতিক সময়ে। দেখা গেছে অনেক ভালো ভালো প্রোফাইল, অনেক ভালো আইএলটিএস এর স্কোর, জব এক্সপিরিয়েন্স, কানাডাতেও লেখাপড়া, কিন্তু PR পাচ্ছে না। আপনারা যারা বাংলাদেশ থেকে এক্সপ্রেস এন্ট্রি বা অন্যান্য প্রোগ্রামে আসতেছেন বা আসতে চাচ্ছেন, তাদের জন্য ফ্রেঞ্চ ভাষাটা একটা অপশন তৈরি করবে ভালো। যারা ইংরেজিতে দুর্বল, দেখা গেছে আপনি যদি পাশাপাশি ফ্রেঞ্চটা জানেন তাহলে আপনাকে কিন্তু এটা ভালো একটা এক্সট্রা পয়েন্ট দিবে, যেটা খুব সহজেই আপনাকে PR পেতে সাহায্য করবে।
আজ এ পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার এই ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে প্রশ্নটি করুন। আমি সহ অসংখ্য ইমিগ্রেশন এক্সপার্ট আছে যারা এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে থাকে। আপনারা যারা কানাডার ইমিগ্রেশন বিষয়ক বিভিন্ন লেটেস্ট আপডেট পেতে চান তারা আমার ওয়েবসাইটে যুক্ত থাকবেন।